আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Uplift Bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। বাংলাদেশে মেট্রোরেল চালুর পর দিন দিন এর জনপ্রিয়তা বেড়েই চলছে। দুই হাজার বাইশ সালে উদ্বোধনের পর থেকে বর্তমানে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত নিয়মিত চলাচল করছে এটি। দেশের প্রথমে মেট্রোরেল লাইনটি দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে উত্তরা থেকে চলবে কমলাপুর পর্যন্ত। বর্তমানে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলছে বর্ধিত অংশের নির্মাণ কাজ। মেট্রো রেলের কারণে উত্তরা থেকে মতিঝিল রুটে ফিরছে স্বস্তি, পড়তে হচ্ছে না যানজটের কবলে, বেঁচে যাচ্ছে সময়। আর তাই তো এখন যানজটের নগরীর সব প্রান্তের মানুষ স্বাদ নিতে চাচ্ছে মেট্রো রেলের। রাজধানীবাসীকে দ্রুত যাতায়াতের নিশ্চয়তা দিতে পরিকল্পনায় রয়েছে আরও বেশ কিছু মেট্রো রেল লাইন, আর এর মধ্যে বর্তমানে চলছে দুটির কাজ। এর মধ্যে একটি দেশের প্রথম পাতাল মেট্রো রেল এমআরটি লাইন এক এবং অন্যটি এমআরটি লাইন পাঁচের নর্দার্ন রুট। আমাদের আজকের আয়োজনে থাকবে এমআরটি লাইন পাঁচের নর্দার্ন রুটের সর্বশেষ অগ্রগতি নিয়ে বিস্তারিত, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন online Bangla school dot com. তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। এমআরটি লাইন পাঁচের নর্দার্ন রুটটি নির্মাণ হবে পাতাল এবং উড়ালাই দুইয়ের সমন্বয়ে, আর এটি একই সাথে যুক্ত করবে এমআরটি লাইন ছয় এবং এমআরটি লাইন এককে। প্রতিটি মেট্রো রেলের নির্মাণ কাজ শুরু হয় তার ডিপো এলাকার নির্মাণের মাধ্যমে। এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানী ঢাকার অদূরে সাভারের হেমায়েতপুরে, আর এখানে প্রায় একশো একর জমির উপর চলছে ডিপো নির্মাণের মহাযজ্ঞ। গত বছরের চার নভেম্বর উদ্বোধন করা হয় এই প্রকল্পের নির্মাণ কাজের। সব নিয়ে এই মেট্রো রেলের লাইনের দৈর্ঘ্য হবে বিশ কিলোমিটারের মতো। মেট্রো রেল লাইন পাঁচের রুট রাখা হয়েছিল দুটি, যার একটি নর্দার্ন রুট আর অন্যটি সাউদার্ন রুট। সাউদার্ন রুটটি গাবতলী থেকে দাশেরকান্দি পর্যন্ত নির্মাণ করার পরিকল্পনা ছিল। তবে আওয়ামী সরকার পলায়নের পর অন্তর্বর্তীকালীন সরকার এমআরটি লাইন পাঁচের সাউদার্ন রুটটিকে আপাতত গুরুত্বপূর্ণ মনে না করায় এটিকে বাদ দিয়ে এমআরটি লাইন দুইকে বিশেষ গুরুত্ব দিচ্ছে। অন্যদিকে এমআরটি লাইন পাঁচ প্রকল্পের ব্যয় পর্যালোচনার পর পনেরো শতাংশ কমানো হয়েছে। এর মাধ্যমে আগের সরকারের মেগা প্রকল্পগুলোর পুনর্মূল্যায়নের মাধ্যমে ব্যয় সাশ্রয়ের সম্ভাবনা স্পষ্ট হয়ে উঠেছে। বলা হচ্ছে, পুনরায় মূল্যায়নের পর এমআরটি লাইন পাঁচ প্রকল্পের ব্যয় কমেছে প্রায় সাত হাজার কোটি টাকার মতো।
এমআরটি লাইন পাঁচ নর্দার্ন রুটের ডিপো এরিয়া নিয়ে এর আগেও বেশ কিছু ভিডিও আপনাদের দেখিয়েছি আমরা। তবে এবার সে দেখতে পাচ্ছি আগের থেকে বেশ দ্রুত গতিতে এগিয়ে চলছে ভূমি উন্নয়ন সহ অন্য সব নির্মাণ কাজ। এই প্রকল্পের লাইনটি কোন রুট ধরে যাবে, কোন অংশটি পাতাল আর কোন অংশটি উড়াল দিয়ে যাবে, সেই সাথে কয়টি স্টেশন এবং কোথায় কোথায় স্টেশনগুলো হবে সেগুলো জানাবো আপনাদের। এই স্থানটি নিচু হওয়াতে বালু ফেলে বিশেষ পদ্ধতিতে ডিপো নির্মাণের জন্য উপযোগী করে তোলা হচ্ছে। দশটি প্যাকেজের মধ্যে প্যাকেজ একের আওতায় এখানে ভূমি উন্নয়নের কাজ করছে জাপানের টিওএ কর্পোরেশন এবং বাংলাদেশের স্পেকট্রা ইঞ্জিনিয়ার্স লিমিটেড। দুই হাজার আঠাশ সালের মধ্যে এমআরটি লাইন পাঁচের নর্দার্ন রুটের নির্মাণ কাজ শেষ হবার কথা রয়েছে এবং এর নির্মাণ ব্যয় ধরা হয়েছে একচল্লিশ হাজার দুশো আটত্রিশ কোটি টাকা, যার ঋণ সহায়তা দিচ্ছে জাপানের জাইকা। দশটি প্যাকেজের মধ্যে অন্য সব প্যাকেজের কাজগুলো বর্তমানে বিভিন্ন পর্যায়ে প্রক্রিয়াধীন রয়েছে। এখন পর্যন্ত প্যাকেজ একের আওতাধীন নির্মাণ কাজের অগ্রগতি চৌত্রিশ শতাংশের মতো। পুরো ডিপো এলাকা জুড়ে দেওয়া হয়েছে নিরাপত্তা বেষ্টনী। এছাড়া জাপান থেকে নিয়ে আসা আধুনিক যন্ত্রপাতি এবং প্রযুক্তির সমন্বয়ে এখানে এগিয়ে চলছে নির্মাণ কাজ। বাড়তি নিরাপত্তার জন্য এদিকটায় বসানো হচ্ছে বিদেশ থেকে আমদানি করা কংক্রিটের শীট পাইল। মেট্রো রেলের পরিচালনা এবং রক্ষণাবেক্ষণের জন্য ডিপো এরিয়াতে পঞ্চাশের অধিক স্থাপনা নির্মাণ করা হবে। সেই সাথে রাখা হবে প্রায় চল্লিশ হাজার বর্গফুটের স্টাবলিং শেড। এই শেডে মেট্রো রেলগুলোকে রাখা হয়, যা আমরা বর্তমানে এমআরটি লাইন ছয়ের জন্য দিয়াবাড়িতে দেখে থাকি। এছাড়াও প্রায় বিশটি লাইন রাখা হবে, যেখানে প্রতি লাইনে দুই সেট ট্রেন রাখা যাবে। মেট্রো রেলের যাবতীয় রক্ষণাবেক্ষণের জন্য প্রায় চল্লিশ হাজার বর্গফুটের ওয়ার্কশপ থাকবে এই ডিপোতে। ওয়ার্কশপেও রাখা হয় এগারোটির মতো লাইন। এই সব কিছুর সাথে ডিপো এরিয়াতে central control station, training centre, automatic washing plant, electric sub station সহ আরও অনেক স্থাপনা। ডিপো এরিয়াতে রাখা হয় পনেরো থেকে বিশ কিলোমিটারের মতো ব্লাস্ট রেল ট্র্যাক, যার মধ্যে এক কিলোমিটার থাকে স্টেট ট্র্যাক আর বাকিগুলো স্টাবলিং শেড, ওয়ার্কশপ এবং ওয়াশ প্ল্যান্টের ট্রেনগুলো নিয়ে যাওয়ার জন্য। এই প্রকল্পের সাভারের হেমায়েতপুর থেকে রাজধানীর ভাটারা পর্যন্ত তেরো দশমিক পাঁচ শূন্য কিলোমিটার পাতাল এবং ছয় দশমিক পাঁচ শূন্য কিলোমিটার উড়াল সহ মোট বিশ কিলোমিটার দীর্ঘ রেল লাইন তৈরি হবে। এর মাঝে যাত্রী ওঠানামার জন্য মোট স্টেশন থাকবে চোদ্দটি, যার মধ্যে নয়টি হবে পাতালে আর পাঁচটি থাকবে উড়ালে।
এমআরটি লাইন পাঁচ নর্দার্ন রুটটি বাস্তবায়ন হবে তিনটি ভাগে, যার মধ্যে হেমায়েতপুর থেকে আমিনবাজার পর্যন্ত উড়ালে, আর এখানে স্টেশন থাকবে চারটি, যা হেমায়েতপুর, বলিয়ারপুর, বিলামালিয়া এবং আমিনবাজারে। গাবতলী থেকে নতুন বাজার পর্যন্ত হবে পাতালে। এখানে স্টেশনগুলো হবে গাবতলী, দারুসালাম, মিরপুর এক, মিরপুর দশ, মিরপুর চোদ্দ, কচুক্ষেত, বনানী, গুলশান দুই, নতুন বাজারে। আর নতুন বাজারের পর ভাটারা পর্যন্ত হবে উড়ালে। সেখানেই হবে সর্বশেষ স্টেশন ভাটারাতে। এই প্রকল্পের সবথেকে চ্যালেঞ্জিং অংশ হচ্ছে আমিনবাজার সেতুর নদীর তলদেশ দিয়ে লাইনটিকে গাবতলীর দিকে নিয়ে যাওয়া। এখানে কর্ণফুলী টানেলের মতো টিভিএম মেশিন দিয়ে এই কাজটি করা হবে। এমআরটি লাইন পাঁচ নর্দার্ন রুটের নির্মাণ কাজ শেষ হলে এটি ভবিষ্যতে আরও বাইশ কিলোমিটার পর্যন্ত সম্প্রসারণ করার পরিকল্পনা রাখা হয়েছে। সেক্ষেত্রে হেমায়েতপুর থেকে সাভার স্মৃতিসৌধ পর্যন্ত এবং ভাটারা থেকে জলসিঁড়ি আবাসন পর্যন্ত বর্ধিত করা হতে পারে। এই রুটের নির্মাণ কাজ শেষ হলে বারো লক্ষ তিরিশ হাজার মানুষ মেট্রো রেলের সেবা পাবে। এছাড়া এটি দেশের প্রথম মেট্রো রেল যা নদীর তলদেশ দিয়ে যাবে এবং সেই সাথে দুটি মেট্রো রেল লাইনের সাথে ইন্টারচেঞ্জের সুবিধা পাবে। দুই হাজার আঠাশ সালে নির্মাণ কাজ শেষ হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত এটি কবে নাগাদ শেষ হয় তাই এখন সময় বলে দিবে। এই ছিল আমাদের আজকের আয়োজন। দেশের চলমান মেগা প্রকল্প এবং বিভিন্ন পজিটিভ দিকগুলো নিয়ে আমাদের কন্টেন্টগুলো দেখতে চোখ রাখুন ইউটিউব, ফেসবুক, টিকটক এবং ইনস্টাগ্রামে। আর কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।